গল্পের শুরু হয় একজন মহিলাকে দিয়ে, যিনি নিজের রান্নাঘরে চুপচাপ রান্না করছিলেন। সেই সময় সবকিছু স্বাভাবিক মনে হচ্ছিল, কিন্তু তখনই হঠাৎ তিনি সিঙ্কের নিচে লাগানো পাইপ থেকে অদ্ভুত সব আওয়াজ শুনতে পেলেন। প্রথমে তার মনে হয়েছিল হয়তো জলের প্রেশার হবে, কিন্তু ভালো করে লক্ষ্য করার পর তিনি অনুভব করলেন যে আওয়াজগুলো জলের মতো ছিল না। সেই আওয়াজগুলো ছিল খুব মৃদু, যেন কেউ খুব কাছ থেকে ফিসফিস করছে। ঠিক সেই সময় তার স্বামী হুয়ান বাড়ি ফিরল। সে রান্নাঘরে পা রেখে দেখল যে রান্না অসমাপ্ত পড়ে আছে। হুয়ান অবাক হয়ে জিজ্ঞেস করল যে রান্না এখনো কেন হয়নি। তখন মহিলাটি ভীত কণ্ঠে তাকে জানালো যে পাইপ থেকে অদ্ভুত ফিসফিসানির আওয়াজ আসছে এবং তার মনে হচ্ছে যেন কেউ তাকে মেরে ফেলার কথা বলছে। এটা শুনে হুয়ান তাকে শান্ত করার চেষ্টা করলো এবং নিজে সিঙ্কের কাছে গিয়ে পরীক্ষা করতে শুরু করলো। ঠিক সেই সময় সে কোনো ধরনের আওয়াজ শুনতে পায়নি। হুয়ান ভাবল হয়তো তার স্ত্রী বেশি কাজ করে ক্লান্ত হয়ে পড়েছেন, তাই সে বলল যে হতে পারে পাশের প্রতিবেশীর বাড়িতে কোনো মেরামতের কাজ চলছে এবং আওয়াজ পাইপের মাধ্যমে আসছে। কিন্তু সেই রাতেই যখন তার স্ত্রী বাথরুমে গিয়েছিলেন, তখনই হুয়ান হঠাৎ দেওয়ালের ওপাশ থেকে জোরে জোরে কড়া নাড়ার শব্দ শুনতে পেলেন। আওয়াজ এত জোরে ছিল যে হুয়ানের ঘুম ভেঙে গেল। সে ভাবল নিশ্চিত প্রতিবেশী ইচ্ছা করে গোলমাল করছে। রাগে এসে দেওয়ালের দিকে মুখ করে জোরে চিৎকার করল এবং প্রতিবেশীকে চুপ থাকার জন্য বলল। কিছুক্ষণের জন্য সবকিছু শান্ত হয়ে গেল এবং সে আবার ঘুমানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু যেমনই সে চোখ বন্ধ করলো সেই কড়া নাড়ার শব্দ আবার শুরু হয়ে গেল। বিরক্ত হয়ে হুয়ান ঘর থেকে বের হলো এবং সরাসরি প্রতিবেশীর বাড়ি চলে গেল। সে দরজার বেল কয়েকবার বাজালো, কিন্তু ভেতর থেকে কেউ সাড়া দিল না। এটা দেখে হুয়ান আরও বিভ্রান্ত হয়ে পড়ল। যদি প্রতিবেশী বাড়িতে নাই থাকে তবে এই শব্দগুলো আসছে কোথা থেকে? এই প্রশ্ন নিয়েই সে ভারাক্রান্ত মন নিয়ে নিজের বাড়িতে ফিরে এলো। যেমনই সে ভেতরে ঢুকলো, তখনই তার হঠাৎ অনুভব হলো যে কড়া নাড়ার আসল শব্দ দেয়ালের ওপাশ থেকে নয়, বরং তার নিজের বাথরুম থেকে আসছিল। এটা বুঝতে পেরেই হুয়ান দ্রুত বাথরুমের দিকে দৌড়ে গেল। সেখানে সে দেখল যে তার স্ত্রী বাথরুমের দেয়ালের সাথে নিজেই ধাক্কা খাচ্ছেন, যেন কোনো অদৃশ্য শক্তি তার শরীরের উপর পুরোপুরি কবজা করে নিয়েছে। এটা দেখে হুয়ান তাকে ধরার এবং আটকানোর অনেক চেষ্টা করল, কিন্তু তার স্ত্রী নিজেকে ক্রমাগত আঘাত করতে থাকলেন এবং অবশেষে সেখানেই তার স্ত্রীর মৃত্যু হলো। এই বেদনাদায়ক ঘটনার পর হুয়ান পুরোপুরি ভেঙে পড়ল। শখের কারণে তাকে মেন্টাল হসপিটালে ভর্তি করে দেওয়া হলো, যার পর পুলিশের অনুমতি নিয়ে তার সাথে দেখা করতে তিনজন লোক এলো। তাদের মধ্যে একজন ছিল ফরেন্সিক স্পেশালিস্ট, যার নাম ছিল জন। দ্বিতীয়জন ছিল একজন প্যারানর্মাল ইনভেস্টিগেটর, যার নাম ছিল মোনা। তৃতীয়জন ছিল একজন সাইক্রিয়াটিস্ট, যার নাম ছিল রেমন। তিনজনেরই বিশ্বাস ছিল যে এই ঘটনার পেছনে কোনো অস্বাভাবিক কারণ থাকতে পারে। এই কারণে তারা হুয়ানের থেকে এটা বুঝতে চেয়েছিল যে সাম্প্রতিক দিনগুলোতে তার বাড়িতে বা আশেপাশে কোনো অদ্ভুত ভয়ঙ্কর বা বোধগম্য নয় এমন ঘটনা ঘটেছিল কিনা। কিছুক্ষণ ভাবার পর হুয়ান তাদের একটা কথা বলল। সে বলল যে তার প্রতিবেশী ওয়াল্টার গত কয়েকদিন ধরে খুব অদ্ভুত আচরণ করছিলেন। ওয়াল্টারের নাম শুনতেই প্রফেসর মোনা সিরিয়াস হয়ে গেলেন। তিনি জানালেন যে কয়েকদিন আগে ওয়াল্টার তাকে ফোন করেছিলেন এবং বলেছিল যে তার বাড়িতেও অদ্ভুত সব ঘটনা ঘটছে, কারণ ওয়াল্টারের কয়েক মাস ধরে মনে হতো যে তার বাড়িতে কোনো অদৃশ্য শক্তি বর্তমানে আছে। যখন সে প্রথমবার ফোন করেছিল তখন প্রফেসরের অ্যাসিস্ট্যান্ট ফোন ধরেছিল এবং তাকে পরের দিন ফোন করতে বলেছিল। ওয়াল্টার পরে জানিয়েছিল যে যখনই সে রাতে বাড়িতে ফিরত তার মনে হতো তার বিছানার নিচে কেউ লুকিয়ে আছে। সে ভয়ে ভয়ে নিচে উকি দিত, কিন্তু সেখানে কিছুই থাকতো না। তবুও তার মাথা থেকে এই চিন্তাটা বের হতোই না। এই ভয়ের কারণে সে অনেক রাত পর্যন্ত ঘুমাতে পারেনি এবং অবশেষে ঘুমের ঔষধ নিতে শুরু করে। কিন্তু এক রাতে যখন সে গভীর ঘুমে ছিল তখন হঠাৎ তার বিছানা জোরে জোরে কাঁপতে শুরু করে। ভয়ের চোটে তার ঘুম ভেঙে যায়। সে সাহস করে বিছানার নিচে উকি দেয়, কিন্তু সেখানে আবারও কিছু দেখা যায়নি। কিন্তু যেমনই সে আবার শুয়ে পড়ল, নিচ থেকে একটা অদ্ভুত আকৃতি দেখা গেল এবং ঠিক সেই মুহূর্তেই ঘরের লাইট হঠাৎ বন্ধ হয়ে গেল। ওয়াল্টার ঘাবড়ে গিয়ে সুইচ টিপল, কিন্তু লাইট জ্বললই না। তখনই তার মনে পড়ল যে বিছানার নিচে একটা প্লাগ লাগানো ছিল। কাঁপতে থাকা হাতে সে নিচে ঝুঁকে তার প্লাগটি লাগালো। যেমনই বিদ্যুৎ এলো, সে পরিষ্কার অনুভব করল যে কোনো এক মানুষের মতো আকৃতি ঘর থেকে দ্রুত বাইরে পালিয়ে গেল। ভয়ের চোটে ওয়াল্টার সাথে সাথে কম্বলের ভেতরে ঢুকে পড়ল। সে চোখ বন্ধ করে নিল এবং সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করতে লাগলো, কারণ এখন তার বিশ্বাস হয়ে গিয়েছিল যে তার বাড়িতে এমন কিছু ছিল যা মানুষ নয়। তারপর পরের দিন সকালে যখন সে উঠল তখন পুরো বাড়ি এলোমেলো হয়েছিল। ভয় এবং ঘাবড়ানি নিয়ে ওয়াল্টার সাথে সাথে প্রফেসরকে ফোন করলো। সে হাঁপাতে থাকা গলায় বলল যে এখন সেই ছায়াটি শুধু জিনিসপত্র নাড়াচ্ছে না, বরং তাকে পরিষ্কার দেখাও যেতে শুরু করেছে। সে সাহায্যের জন্য প্রার্থনা করলো এবং বলল যে এখন ব্যাপারটা অনেক দূর গড়িয়েছে। কিন্তু ফোনে প্রফেসরের অ্যাসিস্ট্যান্ট প্রমাণ না থাকার কারণে আবারও সাহায্য করতে মানা করে দিল। তারপর সেই রাতে ওয়াল্টার ঠিক করলো যে তাকে প্রমাণ জোগাড় করতে হবে। তাই সে একটি ক্যামেরা কিনল এবং তার ঘরে এমনভাবে লাগালো যাতে রাতের সব কার্যকলাপ রেকর্ড হতে পারে। যার পর ক্যামেরা অন করে ওয়াল্টার ঘুমানোর চেষ্টা করতে লাগলো, কিন্তু কিছুক্ষণ পরেই এক অদ্ভুত আওয়াজে তার ঘুম ভেঙে গেল। যখন সে জানালার দিকে তাকালো তখন সে একটি ভয়ঙ্কর ছায়া দেখতে পেল। সে ঘাবড়ে গেল এবং সাথে সাথে লাইট জ্বালিয়ে দিল, কিন্তু আলো ছাড়াতেই ছায়াটি গায়েব হয়ে গেল। এরপর সে ক্যামেরা তুলে নিয়ে রেকর্ডিং দেখতে লাগলো, যেখানে সে দেখলো যে যখন সে ঘুমাচ্ছিল তখন একটি ভয়ঙ্কর আকৃতি তাকে তাকিয়ে তাকিয়ে দেখছিল এবং তারপর ধীরে ধীরে আলমারির দিকে চলে গিয়েছিল। এটা দেখে ওয়াল্টার ভয় পেয়ে গেল।
এবং আলমারির দিকে তাকাতে লাগলো। তারপর সে সাহস সঞ্চয় করলো এবং আলমারির দরজা খুললো, কিন্তু ভেতরে সে শুধু তার পুরনো কাপড় ঝুলে থাকতে দেখলো। তখনই সে ভিডিওটি একটু পিছিয়ে আবারও মন দিয়ে দেখলো। তখন সে একটি সত্য বুঝতে পারল যে সেই অদ্ভুত ছায়াটি আলমারি থেকে নয়, বরং তার বিছানার নিচ থেকে বাইরে আসছিল। তখন হঠাৎ আলমারির দরজা নিজে থেকে খুলে গেল এবং তার ভেতরে সেই ভয়ঙ্কর ছায়াটি দেখতে পাওয়া গেল। সেই সময় ওয়াল্টার নিজের বন্দুকের সারফেসে সেই ছায়াটি দেখতে পেল। এটা দেখে সে ধীরে ধীরে বন্দুকটি তুলতে লাগলো, কিন্তু তখনই সেই অদ্ভুত প্রাণীটি তার উপর হামলা করে দিল। পরের দিন সকালে একটি বাচ্চা ফুটবল খেলতে খেলতে ভুল করে ওয়াল্টারের বাড়ির কাছে পৌঁছে গেল। তখনই তার হঠাৎ তৃষ্ণা পেল, তাই সে জল খাওয়ার জন্য ওয়াল্টারের বাড়ির বাইরে লাগানো কল থেকে জল খেতে লাগলো। তখনই ওয়াল্টার হঠাৎ রেগে ফেটে পড়ল এবং বাচ্চাটিকে সাথে সাথে বাইরে যাওয়ার জন্য চিৎকার করলো। বাচ্চাটি ভয় পেল এবং ঘাবড়ে গিয়ে সেখান থেকে দৌড়াতে লাগলো। তখনই রাস্তা থেকে আসা দ্রুতগতি একটি বাস তাকে সজোরে ধাক্কা মারল। জোরালো আওয়াজ শুনতেই হুয়ান নিজের বাড়ি থেকে বাইরে দৌড়ে এলো। যখন সে কাছে গিয়ে দেখল, তখন তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল, কারণ রাস্তায় পড়ে থাকা মৃত বাচ্চাটি আসলে তার প্রতিবেশী আলিসার ছেলে ছিল। তারপর কিছুক্ষণ পর পুলিশ সেখানে পৌঁছালো এবং তদন্ত শুরু করলো। প্রমাণ জোগাড় করার পর রাস্তায় ছড়িয়ে থাকা রক্ত পরিষ্কার করে দেওয়া হলো এবং জায়গাটি জল দিয়ে ধুয়ে দেওয়া হলো। তদন্তের আনুষ্ঠানিকতা শেষ হওয়ার পর বাচ্চার লাশকেও কবরস্থানে নিয়ে যাওয়া হলো, যেখানে তাকে পুরো রীতি মেনে দাফন করা হলো। কিন্তু সেই রাতেই ফরেন্সিক স্পেশালিস্ট জনকে পুলিশের পক্ষ থেকে একটি রহস্যময় কেসে সাহায্যের জন্য ফোন দেওয়া হলো। যখন জন সেই জায়গায় পৌঁছালো, তখন সে দেখে অবাক হলো যে অভিযোগ করা মহিলাটি অন্য কেউ নয়, বরং আলিসা ছিল। আলিসা ভীত অবস্থায় ছিল। সে জানালো যে সে তার বাড়ির দরজার বাইরে অদ্ভুত আওয়াজ শুনেছে। সে বলল যে যখন সে বাইরে উকি দিয়ে দেখেছে, তখন সে একটি ছোট্ট বাচ্চার মতো ছায়া দেখতে পেয়েছে এবং মাটিতে অদ্ভুত ধরনের পায়ের ছাপও ছিল। এটা শুনে জন বাইরে গিয়ে পরিস্থিতি দেখতে লাগলো। তখনই তার নজর সেই জায়গায় পড়ল যেখানে বাচ্চার লাশ রাখা ছিল। এটা দেখে জন খুব একটা অবাক হলো না। তার মনে হলো এটা কোনো অলৌকিক ঘটনা নয়, বরং আলিসার মনের ভ্রম হতে পারে। তার মনে সন্দেহ জন্মালো যে নিজের ছেলের মৃত্যুর শোক আলিসা সহ্য করতে পারছে না এবং হয়তো সেই অবস্থায় সে নিজেই কবর থেকে ছেলের লাশ বের করে এনেছে। জন এবং পুলিশ যখন এই বিষয়ে আলোচনা করছিল, তখনই টেবিলে রাখা দুধের গ্লাস হঠাৎ নিজে থেকে পড়ে গেল। এটা দেখে জন এক মুহূর্তের জন্য চুপ হয়ে গেল। তারপর কিছু ভাবার পর সে পরামর্শ দিল যে বাচ্চার লাশটিকে তার মায়ের নজর থেকে দূরে চুপচাপ আবার দাফন করে দেওয়া উচিত এবং এই অদ্ভুত ঘটনাটি পুলিশ রিপোর্টে নথিভুক্ত না করা হয়। তার মতে যদি এই কথা বাইরে আসে তবে পরিস্থিতি আরও খারাপ হতে পারে। আসলে এই কেসের দায়িত্বপ্রাপ্ত পুলিশ অফিসার ছিল আলিশার এক্স বয়ফ্রেন্ড। এই কারণেই জন, যে ফিউজের ঘনিষ্ঠ বন্ধু ছিল, তাকে সাহায্য করতে চেয়েছিল এবং তাই সে তাকে এই পরামর্শ দিচ্ছিল যে যদি এই সত্য সামনে আসতো যে আলিশা নিজের ছেলের লাশ কবর থেকে বের করেছে, তবে তার উপর গুরুতর প্রশ্ন উঠত।
এবং তাকে মানসিক হাসপাতালে পাঠিয়ে দেওয়া হতো। এই পরিস্থিতি থেকে বাঁচার জন্য জন পরামর্শ দিল যে রিপোর্টে লেখা হোক যে লাশের নড়াচড়া মৃত্যুর পর মাংসপেশির প্রতিক্রিয়ার কারণে হয়েছে। সাথে সাথে এসে আলিশাকে শান্ত রাখার জন্য ঔষধ দেওয়ারও পরামর্শ দিল, যাতে সে শোক থেকে কাটিয়ে উঠতে পারে। এরপর জন যখন বাড়ি থেকে বের হলো, তখন তার নজর রাস্তার ওপারে দাঁড়িয়ে থাকা এক মহিলার উপর পড়ল। সেই মহিলাটি কিছু ছবি তুলছিলেন। জনের কাছে তাকে চেনা চেনা মনে হলো, তাই সে তার কাছে গেল। কিছুক্ষণ কথাবার্তার পর সে জানতে পারল যে তিনি আর কেউ নয়, বরং মোনা ছিল, একজন প্যারানর্মাল অ্যাক্টিভিটিস এবং রিসার্চার, যিনি অলৌকিক এবং রহস্যময় ঘটনা নিয়ে কাজ করতেন। জন তাকে জিজ্ঞেস করল তিনি এখানে কি করছেন। মোনা জানালেন যে তিনি এই এলাকায় হওয়া অদ্ভুত ঘটনার কথা শুনেছেন এবং সত্য জানার জন্য এখানে এসেছেন। জন তাকে পরিষ্কার শব্দে বলল যে তিনি যদি সত্যি অলৌকিক ঘটনা নিয়ে কাজ করছেন তবে তাকে এই কেসের তদন্তে তার সাথে থাকা উচিত। এরপর দুজন আলিসার বাড়ির ড্রয়িং রুমে বসলেন এবং এখন পর্যন্ত হওয়া সকল ঘটনা নিয়ে আলোচনা করতে লাগলেন। তখন জন বলল যে সে গত 15 বছর ধরে একজন ফরেন্সিক্স বিশেষজ্ঞ হিসেবে কাজ করছে, কিন্তু নিজের পুরো ক্যারিয়ারে সে এমন রহস্যময় এবং জটিল কেস আগে কখনো দেখেনি। এটা শুনে প্রফেসর মোনা বললেন যে যা কিছু এই এলাকায় হচ্ছে তা কোনো সাধারণ অপরাধ বা দুর্ঘটনার ফল মনে হচ্ছে না। তার মতে এই ঘটনাগুলো কোনো গভীর এবং ভয়ঙ্কর শক্তির দিকে ইঙ্গিত করছে। সেই সময় একটি ছোট্ট বাচ্চা যে নিজের খেলনা খুঁজতে খুঁজতে পথ হারিয়ে ফেলেছিল, সে ভুল করে দেওয়ালের এপাশ ওপাশ হয়ে সেই ঘরে চলে এলো। কিন্তু যেমনই তার নজর ঘরে রাখা লাশের উপর পড়ল, সে ভয়ের চোটে সেখানেই থেমে গেল। তখনই হঠাৎ সে লাশের মাথা ধীরে ঘুরে সরাসরি বাচ্চাটির দিকে তাকাতে লাগলো। সেই ভয়ঙ্কর পরিবেশের মাঝেই মোনা জনকে কিছু ছবি দেখালেন। এই ছবিগুলো ওয়াল্টারের বাড়ি থেকে নেওয়া হয়েছিল। যখন জন একটি পুরনো ছবি দেখল, তখন সে এটাকে শুধু একটি কাকতালীয় ঘটনা বলে ধরে নিল। কিন্তু প্রফেসর মোনার নজর ছিল আলাদা। তিনি সেই ছবিতে এমন কিছু দেখলেন যা জন নজরআন্দাজ করে গিয়েছিল, কারণ মোনার বিশ্বাস ছিল যে ওয়াল্টারের বাড়িতে হওয়া ঘটনা এবং এখানে হওয়া এই ভয়ঙ্কর বিষয়গুলো একে অপরের সাথে সংযুক্ত। তখনই হঠাৎ বাইরে থেকে একটি বাচ্চার জোরালো চিৎকার শোনা গেল। আওয়াজ এত জোরে ছিল যে দুজনই চমকে উঠলেন এবং তারা সাথে সাথেই সেই দিকে দৌড়ে গেলেন। কিন্তু সেখানে পৌঁছে দেখলেন যে আশেপাশে কেউ নেই। ঠিক সেই মুহূর্তে মোনার নজর দরজার উপর পড়ল। এটা দেখে তিনি বুঝতে পারলেন যে কেউ না কেউ এইমাত্র ভিতরে ঢুকেছে। পরিস্থিতি খারাপ হওয়া আটকানোর জন্য দুজন দ্রুত বাচ্চার লাশকে ফ্রিজের ভেতরে রেখে দিলেন, যাতে অন্য কেউ তা দেখতে না পায়। কিন্তু যে কথা তারা জানতো না তা হলো, সেই সময় সেখানে থাকা একটি বাচ্চার ক্যামেরা চালু ছিল এবং এইসব ভয়ঙ্কর ঘটনা তাতে রেকর্ড হয়ে গিয়েছিল। এরপর জন পুলিশ অফিসার ফিউজের সাথে দেখা করলো। দুজন নিজেদের মধ্যে ঠিক করলো যে যখন মৃত বাচ্চার মা ঘুমিয়ে থাকবে তখনই তারা চুপচাপ লাশ সরিয়ে দেবে, যাতে মামলা আর না বাড়ে। কিন্তু যেমনই তারা এই পরিকল্পনা করছিল, তখনই ফ্রিজ হঠাৎ জোরে জোরে কাঁপতে শুরু করলো। মনে হচ্ছিল যেন কেউ ভিতর থেকে বাইরে বের হওয়ার চেষ্টা করছে। এই ভয়ঙ্কর ঘটনার পর গল্পটি আবারও বর্তমানে ফিরে আসে। এখন আমরা জানতে পারি যে এই সব কথা তিনজন হুয়ান, প্রফেসর মোনা এবং ফরেন্সিক স্পেশালিস্ট জন নিজেদের মধ্যে বসে পুনরাবৃত্তি করছিলেন। তারা এখন পর্যন্ত হওয়া সব ঘটনাগুলোকে ক্রমানুসারে জুড়ে বোঝার চেষ্টা করছিলেন। তখনই জন একটি ফাইল সামনে রাখলো এবং জানালো যে তদন্ত এগিয়ে নেওয়ার জন্য তাদের অফিসিয়াল অনুমতি চায়। সে বলল যে যেহেতু এই ঘটনাগুলোর কেন্দ্র একই এলাকা, তাই পুলিশের থেকে আগেই আঞ্চলিক তদন্তের অনুমতি নেওয়া হয়ে গেছে। এখন শুধু হুয়ানের বাড়ির তদন্তর জন্য তার লিখিত অনুমতি জরুরি। হুয়ান কিছুক্ষণ ভাবল, কিন্তু সত্য সামনে আনার জন্য সে সাহস সঞ্চয় করল এবং তদন্তের অনুমতি দিয়ে নথিতে স্বাক্ষর করে দিল। এরপর পুলিশ আনুষ্ঠানিকভাবে পুরো তদন্তের অনুমতি দিয়ে দিল, যার পর সবাই নিজের সরঞ্জাম নিয়ে সেই এলাকায় পৌঁছে গেল যেখানে এইসব ঘটনা ঘটেছিল। তদন্ত সঠিক উপায়ে করার জন্য টিমকে আলাদা আলাদা অংশে ভাগ করা হলো। লিড ইনভেস্টিগেটর মোনা হুয়ানের বাড়ি তদন্তের জন্য গেলেন, কারণ সেখান থেকেই এইসব শুরু হয়েছিল। বাকি দুই ইনভেস্টিগেটর ওয়াল্টারের খালি পড়ে থাকা বাড়ির দিকে রওনা হলেন, যেখানে সবচেয়ে বেশি অদ্ভুত ঘটনা নথিযুক্ত হয়েছিল। আর চতুর্থ ইনভেস্টিগেটর সেই বাচ্চার বাড়ি পৌঁছালো যার বাস অ্যাক্সিডেন্টে মৃত্যু হয়েছিল। এই সময় বিদ্যুৎ না থাকার কারণে ফিউজ প্রফেসরকে জিজ্ঞেস করলো যে বিদ্যুৎ কি আবার চালু করানো হবে যাতে তদন্ত সহজ হয়। কিন্তু রেমন সাথে সাথে মানা করে দিল। তার বিশ্বাস ছিল যে অন্ধকারে আত্মারা বেশি সক্রিয় হয় এবং যদি এই কেসের সত্য সামনে আনতে হয় তবে অন্ধকার বজায় রাখা জরুরি। তারপর যখন দুজন রান্নাঘরে পৌঁছালেন তখন তারা দেখলেন যে কিছু বাসন অদ্ভুতভাবে আলমারির ওপরে আটকে ছিল। যেমনই রেমন একটি বাসন ছোঁয়ার চেষ্টা করলো তখনই একটি ছুরি হঠাৎ বাতাসে উঠল এবং তার হাত গভীরভাবে কেটে গেল। এটা দেখে ফিউজ সাহায্যের জন্য এগিয়ে গেল। তখনই রেমন আরো ভয়ঙ্কর কিছু দেখল, যেখানে আলমারির ভেতরে এমন কিছু লুকিয়েছিল যা তার রক্ত খাচ্ছিল। ঘাবড়ে গিয়ে ফিউজ সাথে সাথে নিজের বন্দুক বের করে নিল, কিন্তু রেমন তার হাত ধরে তাকে গুলি চালানো থেকে থামিয়ে দিল। সে নিচু স্বরে বলল যে গুলি চালালে পরিস্থিতি আরো খারাপ হতে পারে। এরপর রেমন সাহস সঞ্চয় করে ধীরে ধীরে আলমারির দরজা খুলল। দরজা খুলতেই সেখানে কিছু দেখা গেল না। তখনই রেমন নিজের হাত থেকে ছুরি বের করলো এবং ব্যথা সহ্য করে পিছিয়ে এলো। তারপর ফিউজ তাকে সাথে সাথে সেখান থেকে একটি নিরাপদ জায়গায় নিয়ে গেল। এই সময়ে জনের কাছে ফিউজের ফোন এলো। সে পরিষ্কার শব্দে বলল যে সে আর এখানে থাকতে পারবে না। সে জানালো যে সে নিজের জীবনে প্রথমবার এমন কিছু জিনিস দেখেছে যা সে বুঝতেই পারছে না। ফিউজ এটাও বলল যে তার হার্টের সমস্যা আছে এবং এত স্ট্রেস সে সহ্য করতে পারবে না। তার মতে যদি সে বেশি সময় এখানে থাকে তবে তার অবস্থা আরও বিগড়ে যেতে পারে। কিন্তু ঠিক সেই মুহূর্তে জন যখন ফোনে তার কথা শুনছিল তখনই তার নজর আয়নার ওপর পড়ল। আয়নার ওপাশে সে এক মুহূর্তের জন্য কিছু অস্বাভাবিক দেখতে পেল। তার মনে হলো ফিউজ যে ঘরে ছিল সেখানে তার বিছানার পাশে কেউ দাঁড়িয়েছিল। অদ্ভুত ব্যাপার ছিল যে সেই আকৃতি সরাসরি ঘরে নয়, বরং শুধু আয়নাতেই দেখা যাচ্ছিল।
জন চোখের পলক ফেলল, কিন্তু সেই ছায়াটি তখনও সেখানেই ছিল। কিন্তু হঠাৎই সেই ভুতুড়ে আকৃতি সেই জায়গা থেকে বের হতে হতে তার সামনে এসে দাঁড়ালো, যার ফলে তাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেল। আর অন্যদিকে প্রফেসর মোনাও কিছু অস্বাভাবিক অনুভব করলেন, যেখানে তিনি দেওয়ালের একটি ফাটল তৈরি হতে দেখলেন। সেই সময় ফিউজ রেমনের কাছে পৌঁছালো এবং বলল যে সে এখান থেকে চলে যেতে চায়। কিন্তু তখনই রেমন একটি নতুন সূত্র পেল এবং সে ফিউজকে সেই দিকে নজর দিতে বলল। যখন দুজন এক সাইড থেকে বিছানার নিচে দেখল, তখন তারা সেখানে কিছু পেল না। কিন্তু যেমনই তারা অন্যদিকে ঘুরল, তো সামনের দৃশ্য দেখে দুজনে স্তব্ধ হয়ে গেল, কারণ পুরো ঘর অদ্ভুত এবং ভয়ঙ্কর জীবে ভরা ছিল। এর উপর রেমনের বিশ্বাস ছিল যে অন্ধকার এবং আলো একই জায়গায় একসাথে বর্তমান থাকে, শুধু সঠিক দৃষ্টিভঙ্গির প্রয়োজন হয়। এইসব দেখে ফিউজ নিজেকে সামলাতে পারল না এবং সাথে সাথে ঘর থেকে বাইরে পালিয়ে গেল। কিন্তু কিছু কদম যাওয়ার পর তার মনে হলো যে তার জনকেও সাথে নিয়ে যাওয়া উচিত। তাই সে জনের বাড়ি পৌঁছালো এবং কয়েকবার জনকে ডাকলো, কিন্তু সে কোনো উত্তর দিল না। তখনই তার নজর ঘরের এক কোণে রাখা আলমারির ওপর পড়ল। আলমারির দরজায় তাজা রক্ত দিয়ে তৈরি একটি হাতের ছাপ পরিষ্কার দেখা যাচ্ছিল। ফিউজের বুক জোরে জোরে ধকধক করতে লাগলো। ভয় পাওয়া কাঁপতে থাকা হাতে সে আলমারির দরজা খুলল। দরজা খুলতেই তার পায়ের নিচ থেকে মাটি সরে গেল। ভেতরে জনের লাশ পড়েছিল। তার শরীর ঠান্ডা হয়ে গিয়েছিল এবং তার চোখ দিয়ে রক্ত ঝরছিল। ওদিকে প্রফেসর মোনা দেওয়ালের ফাটলগুলো পরীক্ষা করছিলেন। তখনই তিনি দেখলেন যে সেখানে একজন মানুষ লুকিয়েছিল এবং সেই মানুষটি আর কেউ নয় বরং ওয়াল্টার ছিল, যে অনেক সময় ধরে নিখোঁজ ছিল। ঠিক সেই সময় ফিউজ এবং প্রফেসরকে জানালো যে জনের সাথে খুব ভয়ঙ্কর কিছু হয়েছে এবং জনের সাথে হওয়া সব ঘটনার কথা তাকে বলে দিল। এই সব শুনতেই মোনা বুঝতে পারলেন যে পরিস্থিতি এখন তাদের হাতের বাইরে চলে গেছে। তিনি সাথে সাথে রেমনের সাথে যোগাযোগ করার চেষ্টা করলেন এবং পরিষ্কার বললেন যে তদন্ত এখন বন্ধ করা উচিত, কারণ মামলা এখন প্রাণঘাতী হয়ে দাঁড়িয়েছে। কিন্তু অন্য পক্ষ থেকে কোনো উত্তর এলো না। তখনই হঠাৎ প্রফেসর মোনার মাথায় সব ঘটনা একসাথে জুড়তে লাগলো। তিনি অবশেষে সেই রহস্য সত্য বুঝতে পারলেন যা এখন পর্যন্ত সবার নজর থেকে লুকানো ছিল। তারপর মোনা ফিউজকে জানালেন যে এই ভুতুড়ে শক্তি কোনো মানুষের মাধ্যমে নয়, বরং জলের মাধ্যমে ছড়িয়ে পড়ছে। যে বাচ্চাটির বাস অ্যাক্সিডেন্ট হয়েছিল সে ওয়াল্টারের বাড়ির জল খেয়েছিল। তার মৃত্যুর পর যখন পুলিশ রাস্তা জল দিয়ে ধুয়েছিল, তখনই সেই দূষিত জল নর্দমার মাধ্যমে পুরো এলাকায় ছড়িয়ে পড়ে। এটাই কারণ ছিল যে হুয়ানের স্ত্রী রান্নাঘরে অদ্ভুত আওয়াজ শুনতে পেয়েছিল। কিন্তু তখনই হঠাৎ ভেতর থেকে একটি হাত বাইরে এলো এবং প্রফেসরকে ধরে ফেলল। এই দৃশ্য এতটাই ভয়ঙ্কর ছিল যে ফিউজের হার্ট দ্রুত স্পন্দিত হতে লাগলো এবং তার হার্ট অ্যাটাক হয়ে গেল। সেই সময় দেওয়াল থেকে একটি রাক্ষসী আকৃতি বের হতে লাগলো। অন্যদিকে রেমন নিজের ঘরের ক্যামেরার রেকর্ডিং দেখছিল।
যাতে প্রমাণ জোগাড় করতে পারে। তখনই তার পেছনে রাখা আলমারি নিজের থেকে ক্যাচ ক্যাচ শব্দ করে খুলে গেল। রেমন যেমনই ঘুরে দাঁড়ালো, তার মুখ ভয়ের চোটে সাদা হয়ে গেল। পরের মুহূর্তেই তার সাথেও সেটাই হলো যা জনের সাথে হয়েছিল। ওদিকে কোনোভাবে ফিউজ সেই ভয়ানক ঘটনা থেকে বেঁচে ফিরল। কিছু সময় পর যখন তার জ্ঞান ফিরল, তখন সে দেখল যে ঘরের সব ফার্নিচার নিজের থেকে নড়ছে। তখনই দরজা খুলল এবং আলিশা ভেতরে এলো। তার মুখ রাগ এবং ব্যথায় ভরা ছিল। ফিউজ তাকে দেখেই সাহায্যের জন্য কাকুতি করলো, কিন্তু আলিশা তার একটি কথাও শুনল না। সে তার উপর চিৎকার করতে লাগলো এবং নিজের বাচ্চার ক্ষতি করার দোষ ফিউজের উপর চাপাতে লাগলো। তারপর সে সেই ভিডিওটির কথা উল্লেখ করলো যা সেই ছেলেটি নিজের মোবাইলে রেকর্ড করেছিল। আলিশা জানালো যে সেই ভিডিওতে ফিউজকে পরিষ্কার দেখা যাচ্ছিল, যেখানে সে একটি লাশ লুকাচ্ছে। কিন্তু ফিউজ বারবার ক্ষমা চাওয়ায় আলিশা কিছুটা নরম হলো, কারণ দুজনের একসময় সম্পর্ক ছিল। এরপর যখন ফিউজ তার গাড়িতে বসতে যাচ্ছিল, তখনই সে বাচ্চার লাশটি দেখে ফেলল। এটা দেখে ফিউজের বুক দমে গেল। সেই মুহূর্তেই তার অনুভব হলো যে আলিশা পুরোপুরি নিজের মানসিক ভারসাম্য হারিয়ে ফেলেছে এবং এখন পরিস্থিতি তার নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। ভয়ের চোটে সে কিছু না বলে সাথে সাথে অন্য গাড়ির দিকে চলে গেল। যেমনই সে গাড়ি স্টার্ট করার চেষ্টা করলো, তখনই মোনার আত্মা তার কাছে চলে এলো। তাকে দেখেই সে মারাত্মকভাবে ঘাবড়ে গেল। তাড়াতাড়ি গাড়ি চালু করলো এবং সেখান থেকে পালিয়ে বাঁচলো। কিন্তু কিছু দূর যাওয়ার পর সে হঠাৎ রাস্তার ধারে গাড়ি থামিয়ে দিল। তার মস্তিষ্ক দ্রুত কাজ করছিল। সে জানতো যে পালিয়ে গেলে কিছুই শেষ হবে না। যদি সে এখনই কিছু না করে তবে এই অভিশপ্ত শক্তিগুলো আরো মানুষের প্রাণ নিতে থাকবে। তাই সে পেছনে ঘুরল এবং দ্রুত গতিতে সেই একই জায়গায় পৌঁছে গেল। সেখানে পৌঁছেই সে নিজের গাড়ির ডিকি খুলল এবং পেট্রোলের দুটি ডিব্বা বের করল। তার উদ্দেশ্য পরিষ্কার ছিল, সে সেই অভিশপ্ত বাড়িটি জ্বালিয়ে দিতে চেয়েছিল যাতে এই রহস্যময় এবং ভয়ঙ্কর শক্তিগুলো চিরতরের জন্য শেষ হয়ে যায়। কিন্তু যখন সে আলিশার বাড়িতে পৌঁছালো, তখন সে দেখল যে আলিশা ফাঁসি লাগিয়ে নিয়েছে। এই দৃশ্য দেখে সে শিউরে উঠল, কিন্তু সে নিজেকে সামলালো এবং পুরো বাড়িতে পেট্রোল ঢেলে দিল। কিন্তু যেমনই সে দেশলাই জ্বালালো, তা বারবার নিভে যেতে লাগলো। তখনই সে দেখলো যে জন পাশেই দাঁড়িয়েছিল এবং প্রতিবার দেশলাই নিভিয়ে দিচ্ছিল। এটা দেখে ফিউজ খারাপভাবে ভয় পেয়ে গেল। তারপর সময় নষ্ট না করে সে রিভলভার বের করে পেট্রোলের উপর গুলি চালিয়ে দিল, যাতে বাড়িতে আগুন লেগে গেল এবং আগুনের শিখা পুরো বাড়িটিকে ঘিরে ফেলল। তারপর 5 বছর পর তিনজন অচেনা লোক হুয়ানের সাথে দেখা করতে এলো। তারা তাকে জিজ্ঞেস করলো যে সে কি ফরেন্সিক বিশেষজ্ঞ মোনা এবং দুজন প্রফেসরকে চিনত। হুয়ান হ্যাঁসূচক মাথা নাড়ালো, কিন্তু তাদের নাম তার ঠিকমতো মনে পড়ছিল না। কিন্তু তখনই হুয়ান বলল যে সে জানালার বাইরে কাউকে উকি দিতে দেখেছে, কিন্তু যখন বাকিরা ঘুরল তখন সেখানে কেউই ছিল না। তখনই হুয়ান দরজার দিকে ইশারা করলো এবং কাঁপতে থাকা গলায় বলল যে ওখানে দাঁড়িয়ে থাকা মানুষটি আগুনে পুড়ছে। এটা শুনে সবাই আবারও দরজার দিকে তাকাতে লাগলো। তখনই ঘরের পরিবেশ হঠাৎ বদলে গেল এবং পাশে রাখা একটি চেয়ার নিজের থেকে নড়তে শুরু করলো এবং পরের মুহূর্তেই সেটি জোরে বাতাসে উঠল এবং দ্রুত গতিতে তাদের দিকে উড়তে উড়তে এলো। আর এরই সাথে এই গল্পটি এখানেই শেষ হয়। তো ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং এরকম এবং অন্যান্য সকল ধরনের মুভির এক্সপ্লেনেশন ভিডিও দেখতে অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।